রেকর্ড ভাঙা গরমে পুড়ছে দেশ। কিছু কিছু জায়গায় স্বস্তির বৃষ্টি নামলেও দেশের বেশিরভাগ জায়গা এখনো জ্বলছে। এহেন পরিস্থিতির মাঝেই শুক্রবার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে এক রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গত 1 মার্চ থেকে 20 জুন পর্যন্ত লুর জেরে মৃত্যু হয়েছে 143 জনের। পাশাপাশি 41,789 জন তাপপ্রবাহের জেরে হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়েছে, রাজ্য থেকে দেওয়া রিপোর্টের ভিত্তিতে গত কয়েক মাসে দেশে মৃত্যু হয়েছে 143 জনের, যেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 20 জুন গরমের জেরে মৃত্যু হয়েছে 14 জনের। এর পাশাপাশি মার্চ থেকে জুন পর্যন্ত যেখানে মৃতের সংখ্যা ছিল 114, সেটাই 20 জুন পর্যন্ত পৌঁছে গিয়েছে 143-এ। রাজ্যভিত্তিক মৃত্যু তালিকায় সবার উপরে রয়েছে উত্তরপ্রদেশ, এখানে 35 জনের মৃত্যু হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে দিল্লি, এরপর রয়েছে বিহার ও রাজস্থান।